হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Alor Rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মটন কষার একটা recipe. খুব সাধারণভাবে খুব ঘরোয়া উপকরণ দিয়েই আমি এই মটনটা তৈরি করেছি, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমে আমি এখানে এরকম লাল লঙ্কা আর গোটা রসুন নিয়ে নিয়েছি ছাড়িয়ে, এটার একটা পেস্ট করে নিয়েছি শিলনোড়ায় বেটে। এরপর একটা কড়ার মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতাটা ভালো করে ভেজে নেব। এ থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আমি এখানে এক কেজি মটনের জন্য মোটামুটি পাঁচটা পেঁয়াজ মাঝারি সাইজের কেটে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। পেঁয়াজটা দেখো ভালো করে ভেজে নিয়েছি, লাল লাল হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব রসুন আর লাল লঙ্কার পেস্টটা। বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আমি এখানে এক চামচ আদা বাটা দিয়েছি, সেটাও ভালো করে ভেজে নিচ্ছি যাতে সব কাঁচা মশলাগুলো ভালো করে ভাজা হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর দিলাম হাফ চামচ মতো নুন। সব মশলাগুলো ভালো করে ভেজে নেব। এই যে মশলাগুলো কষা হচ্ছে, এবারে এর মধ্যে সামান্য পরিমাণ জল দেব, দিয়ে আবারও ভালো করে মশলাগুলো কষে নেব। যেহেতু খাসির মাংসে চর্বিতে একটু তেল বেশি থাকে, তাই আমি এখানে অল্প তেলেই মশলাটা কষছি। এর মধ্যে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। আমি এখানে তিন চামচ মতো টক দই নিয়েছি। আগে থেকেই জল ঝরিয়ে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর টক দইটা দেওয়ার পর কন্টিনিউ এইভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে ভালো করে।
এইভাবে ভালো করে কষে নিতে হবে। এইবারে মশলা সব কষা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম মটনটা। আবারও ভালো করে কষে নিচ্ছি। বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে মশলাগুলোর সাথে মটনটা। আমি এখানে সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এইভাবে দু তিন মিনিট কষে নিয়েছি। এইবারে হালকা একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালো করে কষছি। এইভাবে হালকা হালকা গরম জল একটু একটু দিতে হবে আর মটনটা এইভাবে কষতে হবে। খুব ভালো করে কষে নিচ্ছি। মটনে যত বেশি ভালো করে কষা হবে তত মটনের টেস্টটা কিন্তু বেশি হয়। আর চিকেনের থেকে এটা একটু বেশি পরিমাণেই কষাটা করতে হয়, তাই আমি অনেকক্ষণ ধরেই কষে নেব। বেশ ভালো করে কষে নিচ্ছি, যতক্ষণ না লাল লাল হয়ে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ মটনটা আমি এইভাবেই কষতে থাকবো। খুব সামান্য পরিমাণে অল্প অল্প জল দিচ্ছি আর মটনটা কষতে থাকছি। মোটামুটি আমি এটা আধ ঘন্টার মতো কষে নিয়েছি। এখনও হবে মটনটা। দেখুন এই পর্যায়ে তেল ছেড়ে গেছে। এবার মটনটা কষা হয়ে গেছে। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। এই পর্যায়ে গরম জলটাই কিন্তু ইউজ করা ভালো, তাহলে টেস্টটা খুব ভালো হয়। এবারে জলটা দেখুন ফুটে গেছে। আমি আরও পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। এরপর এটা প্রেশার কুকারে দিয়ে দেব। এই যে এবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি মাংসটা।
এবারে এটা সিটি দিয়ে নেব। আমি এখানে মোটামুটি আটটা সিটি দিয়ে একটু স্টিমে রেখে দিয়েছিলাম। দেখুন একদম রেডি হয়ে গেছে মটনটা। আমি একটু এবার সার্ভ করে দিচ্ছি। অত্যন্ত সুন্দর খেতে হয়, একদম সিম্পল উপকরণে বাড়িতেই বানিয়ে নিতে পারেন। বাইরে থেকে কিচ্ছু কেনার দরকার নেই, যা যা বাড়িতে আছে তাই দিয়েই বানানো যায়। তো দেখলেন তো বন্ধুরা কত সহজেই এই recipe টি বাড়িতে বানিয়ে নেওয়া যায়। গরম ভাতে কিন্তু অত্যন্ত সুন্দর খেতে হয়। তো আপনাদের recipe টি ভালো লাগলে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার চ্যানেলটি ফলো করে আমার পাশে থাকুন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্না নিয়ে। ততক্ষণ টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন।